আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। যে যেখানটা দেখছেন তাদের সকলকে কিন্তু অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের রেসিপি রয়েছে এই যে চিকেন বিরিয়ানি। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি ভাব, তো ভাবলাম একটু চিকেন বিরিয়ানি আমি বানিয়ে নেই। তো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে প্রথমে কিন্তু চিকেনগুলো ভালো করে ধুয়ে জড়িয়ে রেখেছি, আর এই যে এখানে চিকেনগুলো যে ধুয়ে রেখেছি তো, আর একটা পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি আর দারচিনি, এলাচি, তেজপাতা, লবণ, পেঁয়াজগুলো ভেজে নিয়েছি একটু হালকা বাদামি কালার করে। লবণও দিয়ে দিয়েছি। প্রায় পাঁচ মিনিট ভেজে এবার আদা রসুন পেস্ট এবং মশলা, বিরিয়ানির এক প্যাকেট মশলা দিয়ে দিলাম, আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ। তো সব মশলা দিয়ে এবার চিকেনও দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আর এই রেসিপিটি কিন্তু খুবই সহজভাবে দেখিয়েছি, একদম ঝামেলা নাই কোনো। যখন তখন আপনারা ইচ্ছে করলে বাচ্চাদের টিফিনে বাসায় যখন তখন রান্না করতে পারবেন এভাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর একটু এখানে একটু সরিষার তেল অ্যাড করে দিলাম, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। আর এই যে টক দইটা একটু আমি ফেটিয়ে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। টক দইটা যেহেতু আমি ডিপে রেখেছিলাম সংরক্ষণ করে, তো নামিয়ে ছুটছিল না, তাই একটু পানি দিয়ে তারপর কিন্তু ফেটিয়ে চামচ দিয়ে তারপর দিয়ে দিয়েছি। আবার এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার দিয়ে দিব টমেটোর সস। আর এই টমেটো সসটা দিলে বিরিয়ানির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন একটু টমেটো সস ব্যবহার করার জন্য। আর যদি একেবারে সস হাতের কাছে না থাকে তাহলে একটি বা দুইটির মত দেড়টির মতন টমেটো ফালি করে কেটে দিয়ে দিতে পারেন এর মধ্যে। ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এই যে ফাঁকে কিন্তু কষানো হয়ে গেল। আর কাঁচামরিচ দিয়ে দিব প্রায় দশ বারোটির মতন। আর বিরিয়ানিতে যদি কাঁচামরিচ না দেন তাহলে কিন্তু একেবারে ভালো লাগবে না খেতে। আর এই যে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে দিলে। এবার আরও ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু ফুটানো পানি অ্যাড করে দিলাম।
প্রায় এক কাপের মতো ফোটানো পানি দিলাম। বেশি পানি দিতে যাবেন না, কারণ পানি বেশি দিলে মাংসটা যদি দেখা যায় খুলে যায় তাহলে ভালো লাগবে না। এই যে কষানোটা হলো, এর মধ্যে কিন্তু আমি চালটা অ্যাড করে দেব। এটার কারণ হচ্ছে একটু পানি থাকতে দিলে মশলাটা একেবারে চালের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়, সেজন্য এই পর্যায়ে আমি চালগুলো ধুয়ে দিয়ে দিলাম। এবার চাল ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি আবার। আসলে না বাচ্চারা না পোলাও খেতে খুবই পছন্দ করে, যেভাবে রান্না করে দেই না কেন পোলাও হলে আর কথা নেই, কি বলবো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার কিন্তু আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব, ফুটানো গরম পানি। এক কেজি চালের জন্য আপনি দেড় কেজি পানি অ্যাড করতে হবে। এই মাপটা সবসময় মনে রাখলে তাহলে সেই পোলার চাল কখনোই একটা যে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। এই তো পানিটা দেওয়ার পর আবার নিচ থেকে ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম। আর চালের চাইতে দেখা যায় মাংস পরিমাণটা সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেই বিফ বিফ পোলাও রান্না করেন বা বিফ তেহারি রান্না করেন বা কাচ্চি রান্না করেন বা বিরিয়ানি রান্না করেন, যেটাই করেন না কেন মাংস পরিমাণটা একটু বেশি দিলে তাহলে কিন্তু বেশি ভালো হয়। এই তো বলক উঠে গেলে পরে আমি ঢেকে প্রায় বিশ মিনিটের মতো রাখলাম। এরপর ফিরে এলাম বিশ মিনিট পর। দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার নেড়ে চেড়ে নিচ থেকে উপর, উপর থেকে নিচ করে আমি নেড়ে দিচ্ছি, কারণ দেখা যায় নিচের চালটা ফুটে যায় অনেক সময় আর উপরের চালটা কিন্তু চাল চাল থাকে, তাই উপরের চালগুলো নিচে এবং নিচের চালগুলো উপরে এভাবে দিয়ে দিলাম। এখন কিন্তু লো হিটের মাঝামাঝি রয়েছে চুলার তাপটা। এই পর্যায়ে আমি এখন কিন্তু ঘি অ্যাড করে দিলাম। এই ঘিটা শেষ পর্যায়ে দিলে বেশি ঘ্রাণ আসে, তাই এখন থেকে আমি কিন্তু সবসময় উপরে হয়ে আসলে তারপর ঘিটা দেই। আর এই যে ঘিটা দেওয়ার পর কিন্তু আমি আরও দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম চুলার তাপ কমে, আর পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে তারপর বসিয়ে দিয়েছিলাম। এখন দেখুন নেড়ে চেড়ে দেখছি একেবারে ঝরঝরে হয়ে গেছে পোলাওটা, একদম একটু নরমও হয়নি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। তার মানে পোলাওটা হয়ে গিয়েছে।
আপনারাও এভাবে খুব সহজে কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। এই যে আমার হয়ে গেল পোলাও রান্নাটা, বিরিয়ানি রান্নাটা, চিকেন বিরিয়ানি যাই বলেন না কেন। আর চিকেন বিরিয়ানি খেতে কার কার বেশি ভালো লাগে তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার সকল প্রিয় পুরোনো আপুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছ। আর যেই সব আমার প্রিয় নতুন আপুরা চলে এসেছো আমার পরিবারে, তাদেরকেও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর তারা অবশ্যই প্রিয় নতুন আপুরা, তোমরাও কিন্তু প্লিজ লাইক দিবে, একটা লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে দেখে নেবে। সময় মতো দেখা যায় আমিও চলে যাব। এই যে দেখো কত সুন্দর হয়েছে।